কর্মফল সত্যিই কথা বলে। পূর্ব জন্মের নেওয়া ঋণ পরবর্তী জন্মে হলেও শোধ ঠিক দিতেই হয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ব্যক্তির পূর্ব জন্মের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সান্যালবাবু একজন অবসরপ্রাপ্ত সরকারি ডাক্তার। মানুষ হিসেবে তিনি বেশ ভালো মানুষ এবং দয়ালু প্রকৃতির একজন মানুষ ছিলেন। ওনার পরিবারে রয়েছে ওনার স্ত্রী এবং দুই ছেলে। ওনার ছোট ছেলে রোহিত ওনাদের কাছেই থাকেন, কিন্তু বড় ছেলে রনিত বাইরে অর্থাৎ বিদেশে এক ভালো মাস মাইনের চাকরিতে কর্মরত। সব মিলিয়ে ওনাদের বেশ সুখেরই সংসার। অসহায় গরিব দুঃখী মানুষদের সাহায্য করতে সান্যালবাবু কখনোই পিছপা হতেন না। তিনি নিজের ছেলেদেরও সেই শিক্ষাই দিয়েছেন। এমন অনেক দিন গেছে পূর্বে যখন তিনি ডাক্তারি করতেন, তখন অনেক অসহায় মানুষদের তিনি বিনা পয়সায় চিকিৎসাও করেছিলেন। কারণ ছোটবেলা থেকে নিজের জীবনটাকে তিনি অনেক কাছ থেকে দেখেছিলেন এবং অনেক বাধা বিপত্তি কাটিয়ে তিনি ডাক্তার হয়েছিলেন। অনেক মানুষকে তিনি নির্দ্বিধায় অনেকভাবেই সাহায্যও করেছিলেন। সান্যালবাবুর ছোট ছেলে রোহিত বর্তমানে পড়াশোনা করছে, বড় ছেলে বিদেশে পড়াশোনা করেছে এবং সেখানেই যেহেতু চাকরি করছে, সেহেতু সান্যালবাবু এবং ওনার স্ত্রীর ইচ্ছা ওনাদের ছোট ছেলে যেন ওনাদের কাছেই থাকে। এতে অবশ্য রোহিতেরও সহমত ছিল, কারণ সে নিজেও বাইরে পড়াশোনা করতে যেতে চায়নি মা বাবাকে ছেড়ে। অপরদিকে রনিতের ছোট থেকেই স্বপ্ন ছিল যে সে বাইরে গিয়ে উচ্চশিক্ষা অর্জন করবে এবং সেখানে উচ্চমানের চাকরিও করবে। যাই হোক, যে যার ইচ্ছা অনুযায়ী নিজেদের জীবন অতিবাহিত করছিল। ছোট থেকেই আবার রোহিতের পশু পাখির ওপর বড্ড বেশি আগ্রহ ছিল। তার অনেক শখ ছিল যে তার নিজের একটা পোষ্য থাকবে, তাকে সে নিজের হাতে করে লালন পালন করবে এবং আদর যত্নে বড় করে তুলবে। একবার রোহিত তার বাবা মায়ের কাছে বড্ড বেশি আবদার করল, এইবারে তার জন্মদিনে তাকে একটি পোষ্য কুকুর উপহার স্বরূপ দিতে হবে। এতে অবশ্য প্রথম অবস্থায় সান্যালবাবু এবং ওনার স্ত্রী অমত প্রকাশ করলেও পরে ছেলের জোড়াজুড়িতে ওনারা বাধ্য হয়ে রাজি হন ছেলের এই আবদারটুকু রাখার জন্য। মা বাবাকে রাজি করাতে পেরে তো রোহিত বেজায় খুশি হয়। জন্মদিনের তারিখ এগিয়ে আসায় জন্মদিনের ঠিক কয়েকদিন আগেই রোহিত তার বাবার সাথে হাটে গিয়ে একটি উচ্চমানের কুকুর কিনে আনে। কুকুরটি দেখতে ছিল ভারী মিষ্টি, বাদামি বর্ণের এবং সারা শরীর লোমে আবৃত। সেই উচ্চমানের কুকুরটির নাম রাখা হয় টিনটিন। রোহিত অনেক শখ করে টিনটিনের নামটা রেখেছিল। পোষ্য কুকুরটিকে নিয়েই তার সারাটা দিন কেটে যেতে লাগলো বেশ কিছুদিন। যখন তারা কুকুরটিকে হাট থেকে নিয়ে এসেছিল তখন কুকুরটির বয়স ছিল মাত্র চার মাস।
ছোট থেকেই কুকুরটি ছিল বেশ চনমনে প্রকৃতির। রোহিতের বাড়ির সকলের সাথে টিনটিন বেশ মিলে মিশে গিয়েছিল অল্প কয়েকদিনের মধ্যেই। এমনকি বিদেশে রনিতের কাছেও খবরটা চলে গিয়েছিল। রনিত মাঝে মধ্যে ফোনের মারফত কুকুরটিকে দেখত। সেও খুব উৎসুক ছিল টিনটিনের সাথে দেখা করার জন্য। ধীরে ধীরে সান্যালবাবু এবং ওনার স্ত্রীও প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলে টিনটিনকে। কুকুরটিও বাড়ির সকলকে ভীষণ ভালোবাসতে শুরু করে। নিজের খেলাধুলা এবং আমোদ প্রমোদের মাধ্যমে টিনটিন বাড়ির সকলকে সবসময় মাতিয়ে রাখত। ধীরে ধীরে সে প্রচণ্ড পরিমাণে পোষ মেনে যায়। সান্যালবাবুরা কেউ কোনো কথা বললে টিনটিন সঙ্গে সঙ্গে সেটা মানতে বাধ্য হয়। এইভাবেই তাদের জীবন টিনটিনকে নিয়ে বেশ ভালোভাবেই অতিবাহিত হয়ে যাচ্ছিল। এইভাবে অনেকগুলো মাস কেটে গেল। টিনটিনের বয়স এখন প্রায় এক বছরের কাছাকাছি। এই কয়েকদিনে সে আরও অনেক বেশি কাছের হয়ে গেছে পরিবারের সকলের। একদিন হঠাৎ রনিত তার মা বাবাকে ফোন করে বলল যে সে বর্তমানে যেখানে অবস্থান করছে সেখানে গুরুতর রকমের কোনো একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তাই সপ্তাহখানেকের জন্য রনিত তার মা বাবার কাছে থাকতে আসছে এবং তার সঙ্গে করে আসছে তার কাছের একজন বন্ধু কৃষাণু। আসলে কৃষাণুও রনিতের দেশের ছেলে, আর তারা বিদেশে একই সঙ্গে একই কোম্পানিতে কর্মরত। কোনো এক অজ্ঞাত কারণে সে নিজের বাড়ি ফিরতে পারেনি। ফলে সপ্তাহখানেকের জন্য ছুটি পেয়ে সে রনিতের সাথেই তার বাড়িতে থাকতে আসছে। রনিত যখন তার মা বাবার কাছে অনুমতি নেওয়ার জন্য ফোন করেছিল, তখন সান্যালবাবু এবং ওনার স্ত্রী অনুমতি দেওয়ার সাথে সাথে বড্ড বেশি খুশিও হয়েছিলেন। আসলে ওনারা এতটাই ভালো মানুষ ছিল যে যে কোনো অতিথিকে ওনারা অতি সহজেই আপন করে নিতে পারত। এর দুই দিন পর রনিত কৃষাণুকে সঙ্গে করে নিয়ে তার বাড়িতে ফিরল। কৃষাণু বাড়ির সবার সাথে আলাপ করে বেশ খুশি হলো এবং বাড়ির সবাই কৃষাণুর সাথে আলাপ করে বেশ খুশি হলেন। কৃষাণুকে পেয়ে সান্যালবাবুর পরিবারের সকলের থেকেও বেশি যেন খুশি হয়েছিল ওনাদের প্রাণের চেয়েও প্রিয় পোষ্য টিনটিন। টিনটিন কৃষাণুকে দেখেই এক লাফে তার কোলে উঠে গিয়েছিল। কৃষাণুকে পেয়ে টিনটিন এতটাই খুশি ছিল যে তাকে দেখে মনে হচ্ছিল তার সাথে যেন কৃষাণুর জন্ম জন্মান্তরের সম্পর্ক। অপরদিকে কৃষাণু ও টিনটিনকে পেয়ে বেজায় খুশি হলো। তাদের দুজনকে দেখে বোঝার উপায় নেই যে এই প্রথমবারের মতো তারা দুজন দুজনকে দেখল বা চিনল। কৃষাণু যেখানেই যাচ্ছিল টিনটিন তার সঙ্গে সঙ্গে করে সারা দিন ঘুরছিল।
সান্যালবাবুরা বুঝতে পেরেছিলেন যে টিনটিন কৃষাণুকে বড্ড বেশি পছন্দ করেছে, তাই ওনারাও আর তেমন বেশি আটকাননি ওনাদের পোষ্যটিকে। এদিকে প্রথম দেখাতে যে কৃষাণুও টিনটিনকে ভালোবাসছিল সেটাও ওনারা ভালোই লক্ষ্য করেছেন, তাই সেরকম কিছু আর বলার প্রয়োজন পড়েনি। যেহেতু সান্যালবাবুরা বেশ অবস্থা সম্পন্ন ছিলেন, সেহেতু ওনাদের বাড়িতে ঘরের অভাব ছিল না। রাতে ঘুমানোর জন্য কৃষাণুকে একটি আলাদা ঘর দেওয়া হলো। রোজকার অভ্যাস বদলে দিয়ে ওনাদের পোষ্য টিনটিন নিজের ঘরে বা রোহিতের সাথে না শুয়ে সোজা কৃষাণুকে দেওয়া ঘরে চলে গেল ঘুমোতে। কেউ তাকে কিছুতেই ঘর থেকে বার করতে পারল না। টিনটিনকে যেহেতু কৃষাণুর খুবই পছন্দ ছিল, সেহেতু সে কোনো আপত্তি জানালো না, বরং নিজের কোলের কাছে টিনটিনকে নিয়ে বেশ আরাম করে দুজনে মিলে সারা রাত ঘুমালো। এই প্রসঙ্গে বলা বাহুল্য, প্রায় বছর দশেক আগে কৃষাণুর বাবা হরিদেববাবু মারা গিয়েছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে। এত বছর পর হরিদেববাবু হঠাৎ মাঝরাতে ওনার ছেলে অর্থাৎ কৃষাণুর স্বপ্নে এসে বললেন, তুই যাদের বাড়ি এখন আছিস অর্থাৎ পরিমল সান্যাল, ওনার কাছ থেকে বহু বছর আগে আমি বেশ কিছু টাকা ধার নিয়েছিলাম তোর মায়ের অসুস্থতার জন্য। যেহেতু উনি ভীষণ ভালো মানুষ, সেহেতু নির্দ্বিধায় উনি আমাকে সব টাকা দিয়েও দিয়েছিলেন। আসলে পরিমল ছিলেন আমাদের এক পারিবারিক ডাক্তার। ঠিকঠাকভাবেই শোধ দিচ্ছিলাম ওনার সব টাকাগুলো, কিন্তু হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে আমি যখন মারা যাই, তারপর থেকে ওনার সেই টাকাগুলো আর শোধ দেওয়া হয়ে ওঠেনি। এর বিনিময়ে উনি কখনো কাউকে কিচ্ছু বলেননি। তাই মৃত্যুর পরেও আমি শান্তি পাচ্ছি না। আর এখন পরিমল সান্যালের বাড়ির কুকুর রূপে জন্মগ্রহণ করে এখনও অল্প অল্প করে ওনার ঋণ শোধ দিয়ে যাচ্ছি প্রতিদিন। তুই যদি সত্বর আমার সেই টাকা শোধ দিয়ে দিতে পারিস, তাহলে আমার আত্মার শান্তি হবে। পরিমল এখনও আমার কাছে দশ হাজার টাকা মতো পায়। তুই যদি এই শোধ দিয়ে দিস, তাহলে আমি মুক্তি পেয়ে যাব। এই স্বপ্ন দেখিয়েই কৃষাণুর বাবা অদৃশ্য হয়ে গেলেন স্বপ্নের মধ্যেই। সঙ্গে সঙ্গে ছেলের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে কৃষাণু দেখল টিনটিন তখনও ওর গা ঘেঁষে আরাম করে ঘুমোচ্ছে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে খাবার টেবিলে বসে কৃষাণু সান্যালবাবুকে সমস্ত ঘটনাটা জানালো। তখন সান্যালবাবু সত্যিটা স্বীকার করলেন এবং বললেন বাকি টাকাটা ওনার আর প্রয়োজন নেই। কিন্তু নিজের বাবার আত্মার শান্তির জন্য কৃষাণু এক প্রকার জোরপূর্বক সান্যালবাবুকে সব টাকা শোধ দিয়ে দিল, যাতে স্বপ্নে হরিদেববাবুর বলে দেওয়া কথা অনুযায়ী তিনি মুক্তি পেতে পারেন এবং এই কষ্ট থেকে উদ্ধার হন। টাকা শোধ দেওয়ার পরের দিনই টিনটিনের আকস্মিক মৃত্যু ঘটে। তখন সকলেই বুঝতে পারল যে পূর্বজন্মের করে যাওয়া ঋণ পরজন্মে হলেও ঠিক শোধ করে দিতেই হয়। আর কৃষাণু আর টিনটিন উভয়ের আগমন ওনাদের কাছে স্পষ্ট হয়ে উঠল এই ঘটনার মধ্য দিয়ে।
বন্ধুরা, কর্মফলের প্রভাব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কর্মফল যেহেতু কখনোই পেছন ছাড়ে না, সেহেতু সবসময় বলা হয় যে কর্ম সর্বদা ভালো করা উচিত। দ্বিতীয়ত, কারোর কাছে কোনো ঋণ থেকে থাকলে সেটা পরের জন্মে হলেও শোধ দেওয়া আবশ্যক। তৃতীয়ত, ভালো কর্মের ফল সবসময় ভালোর মধ্যে দিয়েই পাওয়া যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।